ইয়ামতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্বতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবান্লাহ পরেন এই জন্য রব্দুল বলেন ফ্যা কাই ফাইদাম জিৎনা মিংখুল্লি উম তিম্বি শাহিদি আলাহা তখন কেমন হবে যখন প্রতিটি থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন কেমতের দিন সালামকে বলবেন নোহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার কাছে নো আলাই সাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছেছি এবার নুহের ওম্মত আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের ওম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের ওম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোন সতর্ককারী আসে নাই কোন নবি টবি আসে নাই কোন দাওয়াত আমরা পাই নাই আপনার ও চিনি নাই জান্নাত চিনি নাই জাহান্নাম ও চিনি নাই আহ নু আলিসলাম বিপদে নু তুমি বললা পৌঁছেছো তোমার অহ্মত বলে কিছু পাই নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উহ্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার রহমত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নুয়ালাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিনরাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে কাছে তখন বিশ্বনী আমাদের পক্ষে সাক্ষী দিবেন করে বলেন আল্লাহ আপনি সাক্ষী আবার আপনার ওমতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ রহমতের সুসংবাদ দেন আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহ রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে মোবাশ্সেরাম বেরাহমাজ্লা পাপি অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয় তোমার স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে এজন্য রব্বুল আলামিন বিশ্ব নবীর পরিচয় অন্যয়তে এভাবে তুলে ধরেন ওম্মা আরসালনা কা ইল্লাকা ফা তানলিন নাসি বশীরাও ওয়ানযীরা নবী আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে দাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশা বিশ্ব নবী দিক দিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর মুখ নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া সোমানাল্লাহ পড়েন আপনি প্রিয় নবীর মুখনিস্তৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় করে বলেন ঠিক কিনা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই তিনি আশা দিতেন ভরসা দিতেন তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পরে সুবহান আল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফলাত আলমুন আফ সুম ওফিয়ালে হুম মিং যাযাম মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্না আতরব গুলা আমিন নাজনেহামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না পড়েন সোহান এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস খারাড আইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুহান্লাহ পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বনামী ফরমান রাবদুল আহমিন বলেন আদাদী আইবা দিয়া সালি আইন আলা আইনুন রাত ওলা উদুনুন সামিয়াত ওলা খতরা আলা কলবি বাসার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন রাত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত কোন কর্ণকোহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি bashar মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না সুবহানাল্লাহ কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার মধ্যে আমরা বসবো এই একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে কে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে কেমন জান্নাতে আমরা যাব। বিশ্বনবি কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম লাকুম আনতাসিহু ফালা তাসকমু আবাদা ও জান্নাতিরা। তোমরা আজীবন সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন ফেরেশতারা বলবে ও ইন্না লাকুম আনতাসিহু ফালা তাসকমু আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন ও ইন্না লাকুম তানহায়াউ ফালা আবাদা তোমরা অমর হবে মৃত্যু তোমাদের স্পর্শ করবে না অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মরবা না ও ইন্নালাকুমানু ফালাতা রমু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুমানাল্লাহ বলেন আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুমান বলেন এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাসেরা মুবাসেরম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন ইয়াব আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম মুবাশ্সেরা শাহিদাউয়া মুবাশ্সেরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হল নদী আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পরেন সুবহান আল্লাহ রাব্বুল আলমিন বলেন তো নদী নাজ্জালাল ফুল খনা আলা বেদি হিলিয়া আলমিনদীরা বরকতময় সেই সত্তা যিনি ফোরকানকে মানে এই কোরানকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মন্ডলের জন্য সতর্ককারী হতে পারে সুহান আল্লাহ সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাস্তির নাজিল হলো আল্লাহ বলেন ইয়াহাল মুদ্দাস্তির হুম ফান্দির স্ট্যান্ড আপ অ্যান্ড ওয়ার্ন পিপল বিশ্বনবী অভির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন ইয়া আ ইয়ো হাল মধ্যফির হে চাদরওয়ালা হোম ফান্দির স্ট্যান্ড আপ ফা আন্দির ওয়ার্ন করো সতর্ক করো সুবহান ওই যে বিশ্বনবি স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন ওম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার ও আন্দির আশি রতাকাল আকরাবিন যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করবো সুবহানাল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েট ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ কইবেন না তখন বিশ্বনবী বললেন ফা ইন্নি নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না সব কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে নাল্লাহ ফাইনি নদীর উল্লাহ কুম্বাই আদা ভয়ঙ্কর তোমার শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান আল্লাহ তিনি সতর্ককারী উমকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেশতারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা উলকিয়া فيها فارج سلهم فزنتها alam yaatikum nadir সুবহানাল্লাহ পড়েন alam yaatikum nadir কোন সতর্ককারী আসে নাই বিশ্বনবী নাজির হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পট্রিক করলেন বিশ্বনবী বলেন না রকুম হ্যাঁ জুস উন মিন সাব আইনা জুজ আন মিন হাররি জাহান্নাম ও আমার উন্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো, না আপনারা কিচেনে যে রান্না করেন এই রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না একরকম

হাতে লাগলে হাত जले পায়ে लागले পা जले জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তপ্তলিউ আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলি আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন না রি আদাব আন ইয়ামাল খাইয়া মাজিলার জুলুন তু দা উফি আহ মাসি কদামাই হিজামরাজান ইয়াগলি মিন হুমাদিমা গো জাহান্নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো জাহান্নামের সব হালকা আজাব হল ঐ ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজবিল্লা পড়বেন না এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোম আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক কে দেওয়ার বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল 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 সীমা তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক হয়ে যাবে নামের রক্ষী তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে কুটি কোটি কে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবে সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে না সোমান আল্লাহ কসম হয়েছে আর লাগবে না বলেন ওই ভয়ঙ্কর জাহান নামে আমরা যেতে চাই কেউ আমরা সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা সব সবসময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ নাম থেকে তিনি বলতেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রাবান ওয়াকিনা আদা বান্নার আল্লাহ দুনিয়ার করলাম দাও আখেরা তেরে কল্লাম দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিন ওয়াকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাফে তিনি এই দোয়াটা পড়তেন রুক্নেই ইয়ামানি থেকে হাজরা আসদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আর ফিদদুনিয়া হাসানা ওফিলা আখরাতের হাসানা অকিনা আদাব আন্নার আল্লাহ দুনিয়ার কুল্লান দাও আখেরাতের কল্লাম দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই করুন আমিন তাহলে বিশ্ব নবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই আল্লাহ আল্লাহতলা বিশ্ববীর নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্মের অন্য আপনারে আমি সুসংবাদদাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে আপনারে আমি বানালাম সুবান আল্লাহ পড়ে এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটার কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে সে সেই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি 60000 ইউএস ডলার 60000 ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে